ঘন অরণ্যের গভীরে ছিল এক শান্ত আশ্রয়। হরিণ, খরগোশ, শেয়াল, বানর সবাই মিলেমিশে সেখানে বাস করত। দিনে হাসি খুশি খেলা, রাতে নিশ্চিন্ত ঘুম। কিন্তু এক রাতে হঠাৎ করেই নীরবতা ভেঙে গেল। অরণ্যের বাতাসে ভেসে এলো এক অদ্ভুত শব্দ। এক অচেনা কণ্ঠস্বর ডাকছে, সবাই জেগে ওঠো, অরণ্যে বিপদ আসছে। প্রাণীরা আঁতকে উঠল। খরগোশ ভয় পেয়ে দ্রুত গর্তে লাফিয়ে ঢুকে গেল। পেঁচা ডানা মেলে উড়ে গাছের ডালে বসে চারদিকে তাকাতে লাগল। হরিণ থমকে দাঁড়িয়ে ভাবল, এ কোন আওয়াজ? এ তো কারো চেনা ডাক নয়। শিয়াল চোখ টিপে হালকা হাসল, হয়তো কেউ আমাদের ভয় দেখাতে চাইছে অথবা ফাঁদে ফেলতে চাইছে। ঠিক তখনই ধীরে ধীরে এগিয়ে এলো অরণ্যের প্রাচীন কচ্ছপ। গভীর শান্তস্বরে সে বলল, আমি এই বনে বহু বছর ধরে আছি। এই ডাকে অকারণ কিছু নেই। আমার মনে হচ্ছে বনের বাইরে থেকে কেউ আসছে, আর সেটা ভালো কিছু নয়। সব প্রাণী নিশ্চুপ হয়ে গেল। অরণ্যের অন্ধকার আরও ঘন হতে লাগল। ঠিক সেই মুহূর্তে আবার শোনা গেল সেই ভয়ঙ্কর ডাক, বনের শক্তি কেড়ে নেব, সাবধান হও। সবাই একে অপরের দিকে তাকিয়ে বুঝল, শান্ত অরণ্যে এক অজানা অশুভ ছায়া নেমে এসেছে। এবং এখানেই শেষ হল এপিসোড ওয়ান। কিন্তু প্রশ্ন রয়ে গেল, আসলে কে সেই ডাক দিচ্ছে আর কেমন বিপদ অপেক্ষা করছে বনের প্রাণীদের জন্য?